হ্যালো বন্ধুরা, Sib Mutual Fund Bengali YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিতে কথা বলবো, যারা ইনভেস্টমেন্ট করতে চাও তাদের জন্য এই ভিডিওটা একদম একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। এবং যারা মানে কি বলবো 1000 থেকে 500 টাকার ভিতরে কম খরচায় ভালো একটা স্টক কিনবে এবং তোমরা দীর্ঘ কিছু বছর পর বা যখনই তোমার এই স্টকের দাম দ্বিগুণ হয়ে যাবে তোমরা কিন্তু বিক্রি করে ভালো একটা ভবিষ্যৎ গড়াতে পারবে। তো আজকের কথা বলবো রেলের এই স্টকটির ব্যাপারে নিয়ে, Rail Vikas Nigam, এই স্টকটার কথা আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো এই স্টকটা শতনিম্ন 542 টাকা এখানে তোমরা পেয়ে যাবে, মানে বর্তমান বাজারে এখন চলছে। তো এর আগে ডাউন হয়েছিল এবং পরেও ডাউন হবে। ভবিষ্যতে আজকের এই ভিডিওটিতে কথা বলবো ভবিষ্যতে কি হতে পারে। প্রতিদিন তো মার্কেট ডাউন হচ্ছে, উঠছে, ডাউন হচ্ছে, উঠছে, ডাউন হচ্ছে, প্রতিদিন তো এরকমই হচ্ছে। কিন্তু দীর্ঘ আমি লং টাইমের কথা বলছি, আমি শর্ট টাইমের কথা বলছি না। আজকের আমি স্টকটা কিনলাম, কালকে গিয়ে স্টকটা বিক্রি করে দিলাম, এরকম নয়। দীর্ঘ আমি 1 বছর 2 বছরের কথা বলছি, ঠিক আছে। এই স্টকটা অ্যাকচুয়ালি কিন্তু রেলের এই স্টক, ঠিক আছে, রেল স্টক। তো এটা একটা গভর্নমেন্ট স্টক। এই স্টকটা তোমরা কিনে রাখো, কিনে রাখার পরে তোমরা কিন্তু দুদিন পরে বিক্রি করে দিলে তা না, এই স্টকটা তোমরা দীর্ঘ 1 বছর থেকে 2 বছর পরে দেখো এই স্টকটা রেখে দেবে, কি হয় দেখবে। আশা করি 100% এই স্টকটা দ্বিগুণ হয়ে যাবে। আমি তোমাদেরকে 5 বছর আগে তোমাদেরকে একটা ইয়ে দেখাই, মার্কেট কতটা ডাউন ছিল তখন। তখন ছিল 173 টাকা, 162 টাকা তখন ছিল এই স্টকটার দাম। এখন কিন্তু এই স্টকটার দাম হয়ে গেছে প্রায় 500 থেকে 550 এবং 600-র কাছাকাছি কিন্তু এই স্টকটা উঠতেছে, মানে মার্কেট প্লেস উঠতেছে। তো যারা 1000 টাকার ভিতরে এই স্টকটা কিনে রাখতে চাও, ঠিক আছে, হয়তো দেখা গেল 10-20টা স্টক কিনে রাখলে, ঠিক আছে, তো 10-20টা স্টকের তো বেশি দাম নয়, 5-6 হাজার টাকা মিনিমাম, ধরো 10,000 টাকা ইনভেস্ট করলে, ঠিক আছে, 10,000 টাকা ইনভেস্ট করার পরে কিন্তু দীর্ঘ 1 বছর পরে কিন্তু তোমরা এর দ্বিগুণ পরিমাণে টাকা কিন্তু তোমরা মানে একটা আয় করতে পারবে আর কি। তো যারা এই স্টকটা কিনতে চাও, তো এই স্টকটা আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমরা গ্রো অ্যাপের মাধ্যমে কিন্তু এই স্টকটা খুব সহজভাবে কিনতে পারো। আর ইন্ডিয়ার একটা দারুণ একটা প্ল্যাটফর্ম গ্রো অ্যাপ, তোমরা সবাই জানো। গ্রো অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু এই স্টকটাকে বাই করতে পারো এবং তোমরা নির্ভয়ে মানে নিশ্চিন্তে তোমরা এখানে রেখে দিতে পারো। যখনই দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে, দীর্ঘ এক বছর দু বছর পরে স্টকটা যখন দাম দ্বিগুণ হয়ে যাবে তখন তোমরা এখানে সেল করে দিতে পারো। তো আমি কি বলতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো এবং আমার কথায় যদি না তোমরা বিশ্বাস হয়, তোমরা ব্রাউজারে গিয়ে এখানে এই স্টকটার মূল্য দেখতে পারো, বাজার মূল্য দেখতে পারো, কতটা ডাউন হয়েছে, কতটা উঠেছে গত এক সপ্তাহে, গত মাসে এবং গত এক বছর, এছাড়া 5 বছর আগে যারা মানে দেখাচ্ছে ওইখানে কতটা মার্কেট ডাউন আছে, কতটা উঠেছে, তো সমস্ত কিছু ওইখানে কিন্তু তোমরা ইনফরমেশান পেয়ে যাচ্ছ। তো ভালো একটা স্টক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এই স্টকটা প্রায় দুটো, আমার কাছে যেমন সামর্থ্য আছে আমি তেমনই কিনেছি। আমার কাছে যেহেতু দুটো তিনটে কেনার সামর্থ্য ছিল তো আমি দুটো তিনটে কিনে নিয়েছি। তোমরাও কিনতে পারো। আমি তোমাদেরকে রিকমেন্ড করব না যে তোমরা কেনো, আমি তোমাদেরকে বলছি যে জেনে শুনে তোমরা অবশ্যই কিনতে থাকো, নির্ভয়ে তোমরা কেনো, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি তোমাদের জন্য এইরকমই নতুন নতুন share market এবং Mutual Fund সম্পর্কিত ভিডিওগুলো আনতে থাকবো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।